আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি আমি ওমর ফারুক। আমাদের আজকের topics E P valve controller calibration system. Dear viewers, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ইপি ভালভের যে কন্ট্রোলার রয়েছে, যেটা ফোর টু টোয়েন্টি মিলি এম্পিয়ারের সিগন্যাল দিয়ে ভালভটাকে জিরো টু ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত ওপেন এবং ক্লোজ করে এবং এটা কীভাবে করে। এখানে যদি ক্যালিব্রেশনের বিন্দুমাত্র ভুল ত্রুটি থাকে, সেক্ষেত্রেই কিন্তু এই কন্ট্রোলারটা ওইভাবে রেসপন্স করবে। সো এই ক্যালিব্রেশনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম যে এই ইপি ভালভের যদি কারো ক্যালিব্রেশনের প্রয়োজন হয়, কাইন্ডলি কমেন্ট করবেন, আমি এর প্রসিডিউরটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো কয়েকজন কমেন্টস করেছিলেন যে তারা এই ক্যালিব্রেশনের প্রসিডিউরটা জানতে চায় এবং কীভাবে করতে হয়। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি calibration মিটার রয়েছে এবং calibration মিটারের পিছনে রয়েছে ইপি ভালভ, সেই সাথে ইপি ভালভের কন্ট্রোলার। তো এই calibration মিটার দিয়ে আমি ইপি ভালভের কন্ট্রোলারটাকে ক্যালিব্রেট করব, যাতে করে ফোর টু টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ারে প্রপারলি এই গেটটি zero to hundred percent open and close হয়। তো শুরুতে আমি এই মিটার সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, দেন ফিল্ডে গিয়ে আমি এই calibration মিটার দিয়ে এই ইপি ভালভের কন্ট্রোলারকে calibration করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, so please subscribe my channel, like this video and hit the bell icon. তো আর কথা বেশি না বাড়িয়ে চলুন তাহলে মূল পর্বে শুরু করা যাক। ভিউয়ার্স, আমি এখন এই যে ক্যালিব্রেটরটা রয়েছে, এই ক্যালিব্রেটর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব, দেন আমি প্র্যাকটিক্যালি এটা নিয়ে কাজ করব। তো দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ইউনিভার্সাল ফিল্ড ক্যালিব্রেটর, যার model number P C U C forty five B. এই P C U C forty five B calibrator meter দিয়েই ইপি ভালভের কন্ট্রোলারকে calibration করতে হয়। তো কীভাবে করতে হয় আমি সেটা আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাবো। আর এগুলোকে calibration করতে হয়, আর এই calibration করার জন্য কিন্তু এই ক্যালিব্রেটরটা ইউজ করতে হয়। তো আপনি যদি মেইনটেন্যান্স ডিপার্টমেন্টে জব করে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কেননা এই ধরনের কাজগুলো আপনাকে অবশ্যই কোনো না কোনো এক সময় গিয়ে পারফর্ম করতে হবে। আর এই যে মিটারটা রয়েছে, এই মিটারটা ইউজ করার আগে এর যে কিছু ফিচার রয়েছে, এই ফিচারগুলো ভালোভাবে জেনে নিতে হবে। তো এগুলো আপনার ম্যানুয়াল দেখে নিয়েন, আমি জাস্ট এটা নিয়ে বিস্তারিত কথা বলতেছি না। আমি মূলত চলে যাব ফিল্ডে, যেখানে আমরা প্র্যাকটিক্যালি করব। তার আগে এর যে রেঞ্জগুলো রয়েছে, প্যারামিটারগুলো রয়েছে এই মিটারে, সেটা নিয়ে যদি আমি কথা বলি, প্যারামিটার যদি ডিসি মিলি ভোল্ট সম্পর্কে বলি, তাহলে এটা টু সোর্স অ্যান্ড সিঙ্ক, যার range zero to two hundred milli volt. এটা সর্বোচ্চ দুইশো থেকে শূন্য থেকে দুইশো মিলি ভোল্ট পর্যন্ত আপনাকে সাপ্লাই দিয়ে এটা কাজ করাতে হেল্প করবে। এবং ডিসি মিলি এম্পিয়ার, এটা সিঙ্ক অ্যান্ড সোর্স টাইপ, এটা ম্যাক্সিমাম জিরো থেকে পঁচিশ মিলি এম্পিয়ার পর্যন্ত আপনাকে সাপ্লাই দিতে পারবে। নর্মালি এটা দিয়ে আমরা টোয়েন্টি মিলি এম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ নেই। আর এছাড়াও আরটিডি এবং রেজিস্ট্যান্স আপনারা এখান থেকে মেজার করতে পারবেন। তো এই মেজারিং প্যারামিটার এবং সেই সাথে এর যে স্কেল, ফুল স্কেল এবং রেঞ্জগুলো সবগুলো এখানে ডিটেলস দেওয়া আছে। এই মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে আপনি এর যে ম্যান ম্যানুয়ালটা রয়েছে, অপারেশন ম্যানুয়ালটা, সেটা পেয়ে যাবেন। তো এই কারণে আমি এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা কথা বলতেছি না। আমি জাস্ট ইপি ভালটা ভাল্বটাকে আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি calibration করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার, আমরা এই মুহূর্তে ফিল্ডে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইপি ভাল্ব এবং তার বাম পাশেই দেখতে পাচ্ছেন যে ফরবেস মার্শালের এটা কন্ট্রোলার। এটি হচ্ছে ইপি ভাল্বের কন্ট্রোলার। নর্মালি মেইনলি দেখতে পাচ্ছেন যে একদম পিছনে রয়েছে একটা স্কেল, এই যে দাগ দেখতে পাচ্ছেন কয়েকটা, জিরো টু হান্ড্রেড পার্সেন্ট, এই স্কেল বরাবর এই গেটটা জাস্ট ওপেন অ্যান্ড ক্লোজ হয়। এটা ডিপেন্ড অন মিলি এম্পিয়ার যে সিগন্যালটা রয়েছে four to twenty milli ampere, সেটার উপর নির্ভর করে এই কন্ট্রোলার থেকে সিগন্যাল পেয়ে এই ভালভটা কিন্তু ওপেন অ্যান্ড ক্লোজ হয়। তো আমি কন্ট্রোলারটাকে এই মুহূর্তে ওপেন করেছি। আর এই যে একটা হুইল দেখতে পাচ্ছেন, এই হুইল দিয়েই কিন্তু calibration করতে হয়। সেই সাথে যে calibration মিটারটা রয়েছে সেটাকে তো কানেক্ট করতেই হবে, কেননা টু এক্সটার্নাল টোয়েন্টি মিলি এম্পিয়ার আমাকে সাপ্লাই দিয়ে কিন্তু এটা একটা সমন্বয় করতে হবে। আমার হাতে যেখানে ইশারা করতেছে আঙ্গুলটা, সেটা কিন্তু হচ্ছে গেটের যে পিস্টনটা রয়েছে, এই পিস্টনটা নর্মালি আপ অ্যান্ড ডাউন হবে গেট ওপেন ক্লোজের সাথে সাথে। আর আমি এই মুহূর্তে বাম হাত দিয়ে যে হুইলটাকে মুভ করাচ্ছি সেটা হচ্ছে কন্ট্রোলারের calibration হুইল। তো এই অ্যাডজাস্টমেন্ট হুইল দিয়েই কিন্তু calibration, সেই সাথে ক্যালিব্রেটরের মিলি এম্পিয়ার দুটার সমন্বয় রেখে ফোর টু টোয়েন্টি মিলি এম্পিয়ারে এই ইপি ভালভের গেট থেকে জিরো টু হান্ড্রেড পার্সেন্টে ওপেন ক্লোজ করার সিস্টেমটা কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটা করার আগে এখানে যে ফিল্ডের সাথে যে কানেকশনগুলো রয়েছে সেটাকে আপনাকে মার্ক করে খুলে নিতে হবে, যাতে করে পজিটিভ নেগেটিভ উল্টো না হয় পরবর্তীতে কানেকশন করার সময়। এটা করার পরে আমার যে ক্যালিব্রেটরটা রয়েছে, যে calibration মিটারটা দেখতে পাচ্ছেন, এখানে যে সোর্স লেখাটা আছে মিলি এম্পিয়ারের নিচে সোর্স, এখানে আমাকে দুটো প্রোব কানেক্ট করতে হবে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক অ্যান্ড রেডের সাথে রেড। এখানে উল্টো পাল্টা কানেকশন করলে কোনোভাবে এটা রেসপন্স করবে না। সো এখানে পোলারিটি ঠিক রেখেই কানেক্ট করতে হবে মিটারে, সেই সাথে কন্ট্রোলারেও একই পোলারিটি মেনটেন করে আপনাকে কানেক্ট করতে হবে। তো এই মিটারটা সম্পর্কে আমি আপনাদেরকে আগেও বলেছি। আর দেখুন আমি প্রোবগুলো কন্ট্রোলারে কানেক্ট করেছি কালার ওয়াইজ যেভাবে মার্ক করা ছিল। এখন জাস্ট এই যে মিটারের কানেকশন শেষ, আমি মিটারতে জাস্ট সুইচটাকে অন করব। অন করলে ওখানে একটা সিগন্যাল পাবো, দেখবেন নিশ্চয়ই যে আমি এই মুহূর্তে জাস্ট ক্যালিব্রেটরটাকে অন করেছি। এটার যে পটেনশিওমিটারটা বা নবটা ছিল সেটা হয়তো বা আগে থেকে ঘোরানো ছিল, যে কারণে বারো মিলি এম্পিয়ার দেখাচ্ছে। আর বারো এম্পিয়ার এম্পিয়ারের রেসপেক্টে কিন্তু দেখেন গেট কিছুটা ওপেন শো করতেছে। গেট মিনস আপনারা বুঝতে পারতেছেন কিনা, একদম ইপি ভাল্বের নিচে দেখুন আমি বাম পাশে যে অ্যাডজাস্টমেন্ট হুইলটা আছে সেটাকে মুভ করাচ্ছি, আর অন্যদিকে গেটটাও কিন্তু সেই অনুপাতে মুভ হচ্ছে। আমি যদি মিলি এম্পিয়ারের নবটাকেও ইনক্রিজ করি সেক্ষেত্রেও কিন্তু গেটটা বাড়তেছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই একদম যে ডান পাশে যে পিস্টনটা রয়েছে এটা কিন্তু অনেকটা আপ হয়েছে এখন। বেসিক্যালি এইভাবে calibration টা করতে হয়। আমি আরও একটু ক্লিয়ারলি আপনাদেরকে বলবো, আশা করি ধৈর্য সহকারে থাকবেন, এটা আপনাদের অনেক কাজে লাগবে। তো এই মুহূর্তে আমি মিলি এম্পিয়ারটাকে ডিক্রিজ করতেছি, সরি ইনক্রিজ করতেছি। দেখুন যে নাইন, টেন, দেন ইলেভেন। তো এইভাবে এক সময় আমি সর্বোচ্চ পর্যায়ে বাড়াবো, দেখব যে কোন পর্যন্ত মিলি এম্পিয়ার গেলে গেট আর ওপেন হয় না। দেখুন আমি এই মুহূর্তে পনেরো মিলি এম্পিয়ার সাপ্লাই দিয়েছি, ষোলো, সতেরো, কিন্তু গেট আর কোনো ওপেন হচ্ছে না। That's mean এই পনেরো এম্পিয়ারেই কিন্তু গেট ফুল ওপেন হয়েছে। তার মানে হচ্ছে যে এটার calibration করতে হবে, কেননা এটা যাতে করে বিশ মিলি এম্পিয়ার দিয়ে এটা ওপেন হয় সে ধরনের একটা ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে calibration এর মূল উদ্দেশ্য, যে আগে যেখানে আমার প্রয়োজন বিশ মিলি এম্পিয়ার সাপ্লাই গেলে গেটটা ফুল ওপেন হবে, সেখানে কিন্তু মাত্র পনেরো মিলি এম্পিয়ার সাপ্লাই দিয়ে গেটটা ফুল ওপেন হচ্ছে। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে এই কন্ট্রোলারের মধ্যে যে অ্যাকুরেসি বা সেন্সিটিভিটি ছিল সেটা এখন আগের মতো নেই। এটাকে পুনরায় calibration এর মাধ্যমে পরিচয় করাই দিতে হবে যে এই যখন গেটটা যখন কন্ট্রোলারে টোয়েন্টি মিলি এম্পিয়ার সিগন্যাল আসবে তখন গেটটা এই ফুল স্কেলে ওপেন হবে। তো আমি এই মুহূর্তে মিলি এম্পিয়ারটাকে ডিক্রিজ করতে করতে ফোর মিলি এম্পিয়ারে নিয়ে আসছি। নর্মালি এই এই অবস্থায় গেটটা ফুললি ক্লোজ হওয়ার কথা ছিল, বাট আপনারা যদি ডান দিকে একটু লক্ষ্য করেন মিটারের ডান পাশে এখানে দেখুন এই যে গেটটা এখনও কিছুটা ওপেন আছে, অনেকটাই ওপেন আছে, দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে ক্লোজ হওয়ার কথা ছিল। এখন আমি কি করব, এই ফোর মিলি এম্পিয়ার সাপ্লাই রেখেই জাস্ট অ্যাডজাস্টমেন্ট যে হুইলটা আছে এই হুইলটাকে আপ করব, উপরের দিকে উঠাইলে, যদি আমি উপরের দিকে মুভ করাই এই হুইলটা তাহলে গেটটা নিচের দিকে নামবে। তো দেখুন আমি just four milli ampere supply constant রেখেই এটাকে আমি জাস্ট হুইলটাকে উপরে আপ করতেছি এবং সাথে সাথে কিন্তু আমার গেটটাও নিচের দিকে নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। যদি একটু ভালোভাবে খেয়াল করেন দেখতে পাবেন এই মুহূর্তে গেটটা কিন্তু ফুললি ক্লোজ হয়েছে। দেখুন যে গেটটা আগে ওপেন ছিল এখন ফুল ক্লোজ, এবং ফোর মিলি এম্পিয়ারের সাপ্লাই রেখেই কিন্তু আমি এটা করেছি। এখন যদি আমি এই ফোর মিলি এম্পিয়ার থেকে টোয়েন্টি মিলি এম্পিয়ারে যাই, আগের মতো করে আর পনেরো মিলি এম্পিয়ারে এই গেটটা ফুললি ওপেন হবে না, এখন কিন্তু টোয়েন্টি মিলি এম্পিয়ার দেওয়ার পরেই ফুললি ওপেন হবে। তো আমি এই মুহূর্তে calibration মিটার দিয়ে মিলি এম্পিয়ারটাকে ইনক্রিজ করতেছি, আর আপনারা দেখতে থাকুন যে গেট কিন্তু আপ হচ্ছে। ষোলো এম্পিয়ার দিচ্ছি তবুও আপ হচ্ছে, এরপরে সতেরো এম্পিয়ার, এরপরও আপ হচ্ছে। আগে কিন্তু পনেরো এম্পিয়ারের পর যদি আঠারো এম্পিয়ার দিতাম আমি কোনো প্রকার রেসপন্স করতো না। এখন দেখুন যে বিশ এম্পিয়ার পর্যন্ত দিয়েছি, ফুল রেসপন্স করছে। আমি আরও ইনক্রিজ করছি আর রেসপন্স করতেছে না, that's mean fully open হয়েছে বিশ মিলি এম্পিয়ারে। তো এখন যদি আমি এটাকে আবার বিশ মিলি এম্পিয়ার থেকে চার মিলি এম্পিয়ারে নিয়ে আসি, তখন কিন্তু গেটটা ফুললি ক্লোজ হবে। যদি আপনারা লক্ষ্য করে থাকেন, আগে কিন্তু ফোর মিলি এম্পিয়ারে গেটটা ফুললি ক্লোজ ছিল না। তো চলুন তাহলে আমরা দেখি যে আসলে ফোর মিলি এম্পিয়ারে এই গেটটা বা ইপি পজিশনারটা ফুললি ক্লোজ হয় কিনা। এই মুহূর্তে আছে নাইন মিলি এম্পিয়ার। আমরা এটাকে আরও ডিক্রিজ করতেছি, ডিক্রিজ করতে করতে নিচে নামিয়ে নিয়ে আসতেছি। দেখুন six milli ampere, five milli ampere, gate almost ক্লোজের দিকেই কিন্তু। এবং যখন আবার ফোর মিলি এম্পিয়ারে চলে যাবে তখনই কিন্তু এই যে ফোর মিলি এম্পিয়ারের কাছাকাছি এসেছি, গেট ফুল ক্লোজ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে আসলে এই মিটারটাকে আপনি এই calibration মিটার দিয়ে ইপি ভালভকে কীভাবে calibration করবেন এবং কেন calibration করবেন। তো ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, সো ফাইনালি একটাই request to all of you, please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।